শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আসছেন, আমরা সকলে করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। আমরা সকলের মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি সখিপুর উপজেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য, সখিপুর আবাসিক মহিলা কলেজের অধ্যক্ষ আসছেন, আমরা সকলে করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। আমরা সকলের মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি সখিপুর উপজেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য, সখিপুর আবাসিক মহিলা কলেজের অধ্যক্ষ। মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি
একজন স্বচ্ছ পরিচ্ছন্ন চরিত্রবান মানুষ জনাব জুলফিকার হায়দার কামাল নবী এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আহ্বান জানাচ্ছি সখিপুর পৌর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব অধ্যাপক আহমদ হোসেনকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আমাদের রাস্তায় যে সকল গাড়ি আছে সেই রাস্তার গাড়িগুলো আপনারা একটু যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। আর আমাদের যারা এখানে দাঁড়িয়েছেন মেহরবানি করে চেয়ারে বসে যান, মেহরবানি করে চেয়ারে বসে যান। পিছনে অনেক লোক আছে যারা চেয়ারে বসে। স্কুল রুট থেকে বয়স নিল আওয়ামী লীগের নেতৃত্বে, আমাদের মহারাষ্ট্রের আওয়ামী লীগের নেতৃত্বে, আমাদের চেয়ারম্যান মঞ্জু এবং গুলাম ফেরদৌসের নেতৃত্বে বয়তন ইউনিয়নের চেয়ারম্যান এবং সাবেক চেয়ারম্যান আওয়ামী লীগের সভাপতি মঞ্জু ভাইয়ের নেতৃত্বে, আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের নেতৃত্বে আমরা গার্লস স্কুল থেকে একটা বিশাল মিছিল দেখতে পাচ্ছি। সকলের তালিতে আমরা ধন্যবাদ অভিনন্দন জানাই এবং কালিয়ার কাছে, বঙ্গবন্ধু আমার কাছে, আমার কাছে, কোন সেবাটা, কোন সেবাটা, আমাদের
আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের, যুবলীগের, স্বেচ্ছাসেবক লীগের, শ্রমিকের, মালিকের, সখীপুরের। কোন সেবাটা?
এই উত্তর দিকে দিকে যে মিছিলটা আসতেছে এটা একটু খালি করে দেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন টাংগাইল শহর শহর আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন নেতা অ্যাডভোকেট আসাদুজ্জামান খান লিটনকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে আহ্বান জানাচ্ছি।
একত্রিশে মার্চ উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনের এই জনসভার সম্মানিত সভাপতি জনাব শ্রদ্ধেয় আতিকুল ইসলাম বুলবুল, এখানে উপস্থিত আছেন আমাদের টাংগাইল জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আশরাফুজ্জামান স্মৃতি ভাই, এখানে উপস্থিত আছেন আমাদের সখিপুর বাসাইলের সাবেক সংসদ সদস্য জনাব অনুপম সাধারণ জয়, এখানে উপস্থিত আছেন আমাদের সখিপুর পৌরসভার পৌরপিতা জনাব আবু হানিফা আজাদ বীর মুক্তিযোদ্ধা, এখানে উপস্থিত আছেন যাকে ঘিরে আজকের এই জনসভা আমাদের প্রিয় নেতা জনাব জুলফিকার আজাদ কামাল লেবু ভাই, এই আওয়ামী লীগের নেতৃবৃন্দ, কৃষক লীগ, শ্রমিক লীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, সকল স্তরের জনসাধারণ সকলকে জানাই অভিনন্দন এবং ধন্যবাদ। আমি কথা বাড়াবো না, আমি দু একটি কথা বলে আমার কথা শেষ করব। গত তিরিশে ডিসেম্বর যে জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আজকে যারা আওয়ামী লীগের নেতা, অনেকের নির্দোষ মানুষকে মিথ্যা মামলা দিয়ে আজকে তাদেরকে হয়রানি করে নৌকা মার্কায় পড়ে আজকে তাদের আহ্বান করেছেন। আজকে সেই লোকগুলা নৌকার বিরুদ্ধে কি করে ভোট দেন, এই বিচার আপনাদের কাছে রয়ে গেল। কারণ মাত্র তিন মাস আগে আপনারা সাধারণ মানুষকে হয়রানি করে আজকে আবার নৌকার বিরুদ্ধে আপনারা যান। আজকে লেবুকে ভোট দেওয়া কি কারণে দরকার? আমি সালাম আলকি দিলে মানুষ ওয়ালাইকুম দিবে। আজকে তার বাবা এই গোটা ইউনিয়নের তিনবারের চেয়ারম্যান ছিল, তার বড় ভাই চারবারের এমপি ছিল, কৃষিবিদ শওকত শাহজাহান। এই উন্নয়ন সখীপুরে তার মাধ্যমে হয়েছে। তার সন্তান অনুপম শাহজাহান জয় পাঁচ বছর এমপিগিরি করেছে। আপনাদের এই সখীপুরে যত উন্নয়ন তারা করেছে, তার বাতিজা করেছে। তাই আজকে এই পাইলট স্কুলে মুক্তার তালুকদার সাতাত্তর শতাংশ জমি দিয়েছে, ওই গার্লস স্কুলে দুই একর জমি ছাত্রনগরে দিয়েছে, মহিলা কলেজের জমি এই মুক্তার তালুকদার দিয়েছে। তাই আজকে আমি বলতে চাই, তারা এই দেশের মানুষকে কিছু দিয়েছে, তাই আমাদের একটা করে ভোট নৌকা মার্কায় দেওয়া দরকার। আমি এই অনুরোধ রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তাকে নির্বাচিত করে আমরা নেতৃত্ব উপহার দিতে চাই, এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার সভাপতির আসন গ্রহণ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, খোদা হাফেজ।
প্রতিনিধিত্ব করছেন এই সখিপুরে বিভিন্ন ইউনিয়নের যারা নির্বাচিত হয়ে নৌকা মার্কা দিয়ে আজকে তারা সেই নৌকার সাথে বেইমানি করছে, নৌকার সাথে প্রতারিত উপজেলা চেয়ারম্যান বানিয়ে তার জবাব দিবেন এই আশা ব্যক্ত করে নৌকা মার্কা ঘুরছে যারা বিশ্বাসঘাতকতা করছে তাদের বিচার আগামী দিনে আপনারা নৌকা মার্কায় ভোট দিয়ে করবেন আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হোক নৌকা মার্কার, জয় হোক আওয়ামী লীগের, জয় হোক শেখ হাসিনার, জয় হোক লেবু ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী এবং জনতা, আজকে সখীপুরের সকল ষড়যন্ত্রকে উপেক্ষা করে হাজার হাজার জনতা প্রমাণ করেছে এই সখীপুরের ঐতিহাসিক মোক্তার ফোয়ারা চত্বরে সমবেত হয়ে হাজার হাজার জনতা প্রমাণ করেছে সখিপুর আওয়ামী লীগের ঘাঁটি, সখিপুর নৌকার ঘাঁটি, এবং আগামী একত্রিশ তারিখে এই সখিপুর থেকে নৌকা মার্কার বিজয় অবশ্যই অবশ্যই হবে, এটি আপনাদের কাছে প্রত্যাশা করছি। সংগ্রামী সাথী এবং ভাইরা, আজকে টাংগাইল জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমি আপনাদেরকে বিনীত আকারে অনুরোধ জানাতে চাই, আজকে যে সমস্ত আওয়ামী লীগ নামধারী কুলাঙ্গার আজকে নৌকার বিপক্ষে অবস্থান নিয়েছে, আমি আপনাদেরকে অনুরোধ জানাবো আজকের এই মঞ্চে দাঁড়িয়ে সেই কুলাঙ্গারদের বহিষ্কার করে এই সখিপুর থেকে আপনি যাবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। আমরা সখীপুরের মানুষ, শান্তিপ্রিয় মানুষ, সহজ সরল মানুষ, আমরা কোনো ধোঁকাবাজিতে পড়তে রাজি নই। এই কারণে জুলফিকার হায়দার কামাল লেবুর পক্ষে, নৌকার পক্ষে, জননেত্রী শেখ হাসিনার পক্ষে সকলকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানাচ্ছি। আমি বলতে চাই, একজন ব্যক্তি সাইদ, একজন ব্যক্তি সাইদের কাছে এত বড় দল আওয়ামী লীগ, শেখ হাসিনা, বঙ্গবন্ধু পরাজয় বরণ করতে পারে না, এটা আমি বিশ্বাস করি না। এই কারণেই আপনারা আমাদের কর্মী, আপনারা আমাদের নেতা, আপনারা আমাদের অভিভাবক, আপনারা আমাদের মাথার মুকুট। আপনাদেরকে উদাত্তভাবে আহ্বান জানাই, আর মাত্র একদিন অথবা দুই দিন রয়েছে, এই দুই দিন এক একজন জুলফিকার হায়দার কামাল লেবু হয়ে আপনারা আপনাদের এলাকায় কাজ করবেন। একত্রিশ তারিখে নৌকা মার্কার বিজয়কে সুনিশ্চিত করবেন, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সখীপুরের সকল সাধারণ মেহনতি মানুষের।
হ্যালো, আমার লেবু গাছকে নৌকা মাথায় ভোট দিন। জয় বাংলা। আর এমপি দাদু নাই, আমার লেবু দাদু আছে।
আল্লাহ বলতেছিল যে আমার দাদা নাই।
নামালো। আমার দাদি যখন যে লাশটা দেখার পরে বলেছিল আমার বাবাকে কোথায় রেখে গেলাম, সেই দাদির সাথে একসাথে কেঁদে আমিও বলেছিলাম যে আমার সর্বশেষ অভিভাবকটা চলে গেল, আমি এখন কোথায় যাব। সেই সেদিনের শুধু মনে হয়েছিল আমি অভিভাবক ছাড়া, তারপরের থেকে যারা আমার অভিভাবক হিসাবে দায়িত্ব নিয়েছেন এই সখিপুরের বাসাইলের সকল মানুষ এক একজন শওকত মমিন শাহজাহানও আমাকে আগলে রেখেছে। সেই উপস্থিত আমার সখিপুরের আমার শ্রদ্ধেয় অভিভাবকরা, আমি আমি আপনাদের সামনে আজকে এসেছি আমার মনের কষ্টগুলো বলার জন্যে। আমি গত সাড়ে চার বছর আপনারা আমাকে এমপি বানিয়েছিলেন। আমি এই সাড়ে চার বছরে কোনোদিন আমি এমপিত্ব দেখাই নাই। আমি মনে করেছি আমি সখিপুর বাসাইলের সেবক, আমি সখিপুর বাসাইলের মানুষের কামলা। সখিপুরে আমি চেষ্টা করেছি সখিপুর বাসাইলে অনেক কাজ করার জন্যে, অনেক কাজ করেছি, চেষ্টা করেছি সখিপুরের মানুষ যেন শান্তিতে থাকে। আজকে গত সংসদ নির্বাচনে যারা আপনারা আমাকে ভালোবেসেছিলেন, আদর করতেন, নিজের সন্তান মনে করতেন, যারা চেয়েছিলেন আমি এমপি হই, আমি আওয়ামী লীগের মনোনয়ন পাই, সখিপুরের উন্নয়ন আরো হোক, সখিপুরের মানুষ শান্তিতে থাকে। কিন্তু কিছু ষড়যন্ত্রকারীর কারণে আমি কিন্তু মনোনয়ন পাই নাই। কেন পাই নাই জানেন? আমি একটু কাজ বেশি করে ফেলেছিলাম। একটা কথা বলি, একটা হাস্তর বলি, জমিদাররা কখনো প্রজাদের শিক্ষিত হতে দিত না। কারণ কি? প্রজারা যদি শিক্ষিত হয়ে যায় তাহলে জমিদাররা জমিদারি করতে পারে না।
আমি চেয়েছিলাম সখীপুরের মানুষ সুখে শান্তিতে বাস করুক, সখিপুর আরো উন্নত হোক, এটা আমি চেয়েছিলাম। কিন্তু ষড়যন্ত্রকারীরা সবাই একজোট হয়েছিল। কেন হয়েছিল? জয়কে ঠেকাতে হবে, ঠেকাইছে। আমার কিছু হয় নাই, ক্ষতি হয়েছে সখিপুর বাসাইলের মানুষের, উন্নয়ন বন্ধ হয়েছে সখিপুর বাসাইলের মানুষের। আজকে তারাই আবার জুলফিকার হায়দার কামাল লেবুর বিপক্ষে নেমেছে, নৌকা মার্কার বিপক্ষে নেমেছে। আমি আজকে খোলামেলা কথা বলে যাব, এটা সেই টাকা নিয়ে উনি এখন আনারসের আনারসের প্রচারণা করে। গাদ্দারির কোন, এই যে ধ্বংস করার গাদ্দারি, মুনাফেক, বেইমানি করার কি কোনো দরকার ছিল? চুপ থাকতেন, আপনি চুপ থাকতেন, আমরা কিছুই বলতাম না। আপনি চেয়ারম্যান ছিলেন, মনে কষ্ট থাকতে পারে, কিন্তু আপনি তো আনারসের ভোট চাইতে পারেন না। আপনি আপনার পথ, আজকে আপনি নেতা হয়েছেন, আপনি ছাত্রলীগের সভাপতি ছিলেন শওকত মোমেন শাহজাহানের কারণে। আজকে আপনি বিআরটিভির চেয়ারম্যান হয়েছেন তিনবার শওকত মোমেন শাহজাহানের কারণে। আপনি পৌরসভার প্রশাসক হয়েছিলেন শওকত মোমেন শাহজাহানের কারণে। আপনি প্রথমবার উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন, কিভাবে বানাইছিলাম মনে আছে? দ্বিতীয়বার হয়েছেন, আমরা কেঁদে কেঁদে, আমার বাবা মারা যাওয়ার পর কেঁদে কেঁদে আপনার জন্য ভোট চেয়েছি, দ্বিতীয়বার চেয়ারম্যান হয়েছেন। এবার শওকত মোমেন শাহজাহানের জাদু তো নাই, এবার তো মনোনয়নই পান নাই। আজকে সখিপুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এত বড় পোস্ট নিয়ে বসে আছেন, জেলা আওয়ামী লীগের সদস্য পোস্ট নিয়ে বসে আছেন, আজকে আপনাকে মিটিং এ পাওয়া যায় না। বিদায় আজকে একশো দিনের মাথায় সেই নৌকা মার্কার মনোনয়ন কিন্তু শওকত মোমেন শাহজাহানের পরিবারে এসেছে। শওকত মোমেন শাহজাহান বঙ্গবন্ধু শেখ হাসিনা আওয়ামী লীগের সাথে কোনোদিন বেইমানি করে নাই, আমিও করি নাই। বিধায় একশো দিনের মাথায় সেই নৌকা প্রতীক কিন্তু শওকত মোমেন শাহজাহানের ভাইকে মনোনয়ন দিয়েছে। রাজনীতি করলে নীতি থাকতে হবে, আদর্শ থাকতে হবে, তাহলে জীবনে দল সুসংগঠিত হবে। আজকে দলের দায়িত্ব নিয়েছেন দলকে ধ্বংস করার জন্য। আমি কিছু প্রশ্ন আপনাদের কাছে রাখতে চাই।
সে প্রশ্ন হলো, আজকে আনারস প্রতীকের সাঈদ আজাদ সাহেব, উনি একজন রাজনীতিবিদ। উনি যখন পাইলট স্কুলের থেকে পাশ করলেন, শওকত মোমেন শাহজাহান তিনাকে ডেকে এনে ছাত্রলীগের নেতা বানালেন, আওয়ামী লীগের নেতা বানালেন, তারে মুজিব তারে লেখাপড়া করিয়েছেন। শওকত মোমেন শাহজাহানের খরচ দিয়েও এই চিহ্ন টাকা থেকে শুরু করে অনেকে তারে টাকা দিয়ে তারে লেখাপড়া করাইছে। সর্বশেষ বোয়ালি কলেজের অধ্যক্ষ হয়েছেন। বোয়ালি কলেজের অধ্যক্ষ শওকত মোমেন শাহজাহান ডেকে নিয়ে আমার চোখের সামনে ডাক বাংলাতে আপনাকে বানিয়েছে। আপনার কিন্তু একদিনের অভিজ্ঞতাও ছিল না। একটা প্রিন্সিপাল হইতে গেলে বারো বছরের অভিজ্ঞতা লাগে, কোন অভিজ্ঞতাই আপনার ছিল না। আপনি সাঈদ আজাদ, আপনি বলেন আমি আওয়ামী লীগের নেতা। দুই হাজার চোদ্দ সনে যখন উপনির্বাচন হলো, আমি আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের কাছে আমি একটি করে আমার চাচার জন্য, আমার বাবাকে বাঁচানোর জন্য, আমার দাদার ইতিহাস বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে একটি করে নৌকা মার্কায় ভোট দেই। দল মত নির্বিশেষে আমি আপনাদের কাছে ভোট দিয়ে গেলাম। আপনারা আপনারা এই এতিম সন্তানকে নিরাশ করেন না, এই জানিয়ে জানিয়ে দল মত নির্বিশেষে সখীপুরের উন্নয়নের জন্য আপনাদের কাছে আমি নৌকা মার্কায় ভোট চেয়ে গেলাম। আপনারা আগামী একত্রিশে মার্চ আমার জন্য একটি হলেও একটি করে ভোট দিবেন এই বলে আমি আজকের মতন আপনাদের কাছ থেকে আমার বক্তব্য শেষ করছি। আপনারা নেতৃবৃন্দের বক্তব্য শুনবেন, তারপরে যাবেন। আমি মঞ্চে আছি। খুদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
আজকে শেষ মিছিলের আখেরি মিছিলের এই সভার সম্মানিত সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ সখিপুর উপজেলা শাখার সহসভাপতি জনাব আতিকুর রহমান বুলবুল, এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগ টাংগাইল জেলা শাখার সম্মানিত যুগ্ম সম্পাদক আমার বড় ভাই বীর মুক্তিযোদ্ধা চিতি ভাই, এখানে উপস্থিত এইমাত্র বক্তব্য দিয়ে গেলেন আমার অভিভাবক বীর মুক্তিযোদ্ধা পৌর মেয়র জনাব আবু আলী আজাদ, এখানে বক্তব্য রেখে গেলেন আমার কেন হয়েছে জয় অনেকটা বলে গেছে। চোদ্দ সালে এমপি সাহেব মারা যাওয়ার পর অনু প্রধান জয় যখন ছোট ছিল তখন আমাদের মহান নেত্রী বিশ্বরত্ন শেখ হাসিনা তাকে মনোনয়ন দিয়েছিল, তার বিরোধিতা করেছিল এরা। কেন করেছিল? আমার পরিবারকে, আমার ভাইয়ের গড়া যে সমস্ত ছাত্র ছিল, যাদের থেকে নিজ আসন থেকে উপরে উঠেছিল, তারা আমার ভাইকে, ভাইয়ের পরিবারকে, আমার বাবাকে, আমার বাবার পরিবারকে সবলে সবলে ধ্বংস করার সৃষ্টি করেছিল, চেষ্টা করেছিল। কিন্তু কি দেখলাম আবার এখন কি দেখলাম? আমাকে জননেত্রী শেখ হাসিনা মনোনয়ন দিয়েছে এবং আমি নেইনি, আমাকে দিয়েছেন। কেন দিয়েছেন? আমার বাবা আপনাদের সাথে বহুদিন একাধিকবার চেয়ারম্যান ছিল, সখীপুরে অনেক কিছু করে গেছেন। আমার ভাই অনেক রাজনৈতিক নেতাদের হাতে ধরে তাদের নেতা বানিয়েছেন, কর্মী বানিয়েছেন, অনেক কিছু করে গেছেন, সেবা করেছেন। এখন জয় অনেকগুলো কাজ করেছে, অনেকগুলো মিশেছে, যাতে আমাদের পরিবার আর দাঁড়াতে না পারে তার জন্য সব ব্যবস্থা করে গেছে, করে জন্য চেষ্টা করছেন। আমি আমার মরহুম ভাই সকল সঞ্চালনকে বলবো, ভাই তুমি দেখো, তুমি দেখো, তোমার সেই চিত্রটা আর তোমার পরিবারকে ধ্বংস করার জন্য তারা কি করছে, তারা কি করছে, তাহলে তুমি কি তাদের জন্য ভুল করেছিলে? বলো। ও ভাই, বলো। তোমার রাজনীতি কি বলছিল? যদি বলি তাকে তাহলে কেন শেখ হাসিনা তোমাকে বারবার মরণ দিয়েছেন? তুমি বলে যাও, তোমার এই ভুলের জন্য আমাদের খেসারত দিতে হচ্ছে ভাই। ও ভাই, আমাদের আর কুলায় না ভাই, কুলায় না। রবিউল আমির জনতা, আমার বাবাকে বাঁচান, আপনাদের একদিন আমাদের ভোটে আমাদের পরিবারকে আপনারা বাঁচাতে পারেন, বাঁচাতে পারেন। এই মুহূর্তে আমি নৌকার গায়ে ভোট দেই, নৌকার গায়ে ভোট দেই, নৌকা।
আমাদের টাংগাইল থেকে অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, কিন্তু সময় সংক্ষিপ্ততার কারণে জননেত্রী শেখ হাসিনার পক্ষে, নৌকার পক্ষে তিনি অনেক মূল্যবান কথা বলবেন।
আমার কাছে আমার কাছে স্কুল রোড থেকে মহাকল ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃত্বে, আমাদের মহানগর আওয়ামী লীগের নেতৃত্বে, আমাদের চেয়ারম্যান মঞ্জু এবং গুলাম ফেরদৌসের নেতৃত্বে, মহাতন ইউনিয়নের চেয়ারম্যান এবং সাবেক চেয়ারম্যান আওয়ামী লীগের সভাপতি মঞ্জু ভাইয়ের নেতৃত্বে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃত্বে আমরা গার্লস স্কুল থেকে একটা বিশাল মিছিল দেখতে পাচ্ছি। সকলের তালিতে আমরা ধন্যবাদ অভিনন্দন জানাই এবং কালিয়া।
তাকে নির্বাচিত করে আমরা নেতৃত্ব উপহার দিতে চাই, এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার সভাপতির আসন গ্রহণ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, খোদা হাফেজ।